হয়েছি এই মুহূর্তে বিয়ানীবাজার থেকে আমরা দেখতে পাচ্ছি ছাত্র জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজারের আয়োজনে আজকে ফিলিস্তিনে নিরীহ মুসলমানদের উপর হামলার প্রতিবাদে ইসরায়েল কর্তৃক প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। বিয়ানীবাজারে বর্তমানে আমরা যুক্ত হয়েছি, বিশাল একটি বিক্ষোভকারী প্রতিবাদী মিছিল নিয়ে আসছেন। আপনারা সংযুক্ত থাকুন। যারা যুক্ত হয়েছেন অনুরোধ করছি আপনারা সবাই লাইভটি শেয়ার করেন।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে মুক্ত করো। বিশ্ব মুসলিম ঐক্য করো,
দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দেন।
ফিলিস্তিনকে মুক্ত করো।
বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই
বিশ্ব মুসলিম ঐক্য করো, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো।
ইসরায়েলের সন্ত্রাসী গোষ্ঠী ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত হামলা শুরু করেছে তারই প্রতিবাদে আজ বিয়ানীবাজারে ছাত্র জমিয়ত বাংলাদেশের উদ্যোগে এক বিরাট বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
দুনিয়ার মুসলিম ইসরায়েলের আস্তানা ভেঙ্গে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ভেঙ্গে দাও, গুঁড়িয়ে দাও। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তলে তলে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে জুতা মারো তলে তলে, ট্রাম্পের দুই গালে। ফিলিস্তিনে করো হত্যা বন্ধ করো, করতে হবে।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ওই অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন।
আপনারা যে যেখান থেকে দেখছেন অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিয়ানীবাজার থেকে যুক্ত হয়েছি। বিয়ানীবাজারে ছাত্র জমিয়ত বাংলাদেশের উদ্যোগে এক বিরাট বিক্ষোভ মিছিল আসছে, আমরা দেখতে পাচ্ছি। যারা যারা দেখছেন লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।
বিশ্বের মুসলিম জিহাদ করো, বিশ্বের মুসলিম।
এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, এক, এক অ্যাকশন। মুসলমানদের অ্যাকশন। তাওহীদি জনতার অ্যাকশন। তোমার আমার অ্যাকশন। ওই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরছে কেন? জাতিসংঘ জবাব দে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম ওই সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা। ওই বীর খালিদের তলোয়ার, বিন কাসিমের তলোয়ার, ওমরের তলোয়ার, আলীর তলোয়ার, ওসমানের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। ওই লেগেছে, লেগেছে, ওই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। ওই গাজায় হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ওই ইসরায়েলের কালো হাত, ইয়াহুদিদের দালালেরা, ইয়াহুদিদের পণ্য, ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট। এক এক অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, তাওহীদি জনতার অ্যাকশন, আলিম উলামার অ্যাকশন, জমিয়তের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, এক হও, জিহাদ করো। ওই সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা, আল জিহাদ, আল জিহাদ।
নারায়ে
তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাব্বাইক, লাব্বাইক। আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক, লাব্বাইক।
আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক, লাব্বাইক।
আল্লাহুম্মা লাব্বাইক।
ফিলিস্তিনে হামলা। সইবে না বাংলা।
ফিলিস্তিনে হামলা।
ফিলিস্তিনে হামলা।
সইবে না বাংলা।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বিশ্বের মুসলিম, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত,
বৃথা যেতে দেব না।
শিশুদের রক্ত,
বৃথা যেতে দেব না।
মুসলমানের রক্ত,
বৃথা যেতে দেব না।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
গাজা স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
ফিলিস্তিন স্বাধীন করো।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বদরের হাতিয়ার, খায়বরের হাতিয়ার, গজনবীর হাতিয়ার, সালাউদ্দিনের হাতিয়ার। আমরা সবাই রসুল সেনা।
বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা।
এক এক অ্যাকশন।
Direct action.
জমিয়তের অ্যাকশন।
Direct action.
মুসলমানদের অ্যাকশন।
Direct action.
হেফাজতের অ্যাকশন।
Direct action.
তাওহীদি জনতার action.
Direct action.
Action to action.
Direct.